আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমি কিচেন লাইফ স্টাইলে সবাইকে আবারও স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মানব দেহের মহা ঔষধি গুণ সম্পন্ন সজনে পাতার রেসিপি। এই রেসিপিতে সজনে পাতার গুণাগুণ সম্পর্কে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই সজনে পাতার এতই গুণাগুণ যে এই সজনে পাতা যদি আপনি কোনো খাবারের সাথে তুলনা করতে চান তাহলে আপনি তুলনা করতে পারেন গরুর দুধের সাথে। গরুর দুধে যে পরিমাণ পুষ্টি থাকে সজনে পাতাও ঠিক সেই পরিমাণ পুষ্টি থাকে। এখানে আমি কিছু সজনে পাতা নিয়েছি। এই পাতাকে অনেকে অনেক নামে ডেকে থাকেন, যেমন কেউ ডাকেন সজনে, সজিনা, সাজনা, মোরিঙ্গা। যে যেই নামেই ডাকুন না কেন এই পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। আমি এখানে যে সজনে পাতাগুলি নিয়েছি তা খুবই ফ্রেশ, আপনারা দেখেই বুঝতে পারছেন। সজনে পাতা একদিনে বেশি ফ্রেশ থাকে না। সজনে পাতা গাছ থেকে পাড়ার সাথে সাথে চেষ্টা করবেন তার প্রসেসিং করতে। সজনে পাতার ভর্তা, সজনে পাতার ভাজি বা জুস যাই তৈরি করেন না কেন চেষ্টা করবেন সজনে পাতাটা ফ্রেশ থাকতে থাকতে তৈরি করতে। তো চলুন সজনে পাতার গুণাগুণ সম্পর্কে আমরা জেনে নিই। মানব দেহের জন্য সজনে পাতা মহা ওষুধ হিসেবে কাজ করে। এই সজনে পাতা পৃথিবীর যত রকম ঔষধি পাতা আছে তার মধ্যে সবচেয়ে উপকারী পাতা হচ্ছে এই সজনে পাতা, যা তিনশোটি রোগের ওষুধ হিসেবে মানব দেহে কাজ করে। মানব দেহের জন্য এর চেয়ে উপকারী পাতা পৃথিবীতে আর নেই। তাই সজনে পাতাকে বৈজ্ঞানিকরা অলৌকিক পাতা বলে থাকে। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ট, তাই সজনে পাতাকে বলা হয় পুষ্টির রাজা। বৈজ্ঞানিকরা আরও বলেন আমিষ রয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট, আটত্রিশ পার্সেন্ট শর্করা, একশো পঁচিশ পার্সেন্ট ক্যালসিয়াম, একষট্টি পার্সেন্ট ম্যাগনেসিয়াম থাকে, দুই পার্সেন্ট ফ্যাট থাকে, আঁশ থাকে উনিশ পার্সেন্ট, ভিটামিন এ বাইশ পার্সেন্ট, পটাশিয়াম, জিঙ্ক, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও বিভিন্ন পুষ্টির উপাদান থাকে। তাই বৈজ্ঞানিকরা এই পাতাকে সুপারফুড বলে থাকে। পৃথিবীর অন্যতম সেরা জুস হলো সজনে পাতা জুস। পুষ্টিগুণের রাজা হলো এই সজনে পাতা। সজনে ডাঁটার চেয়ে সজনে পাতা উপকারিতা তুলনামূলক বেশি। এই সজনে পাতা ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কোলেস্ট্রল, হার্টের প্রবলেম, কোষ্ঠকাঠিন্য দূর করে, আপনার ওজন কমাতে সাহায্য করে, হাঁটুর ব্যথা দূর করে। এই সজনে পাতায় রয়েছে কমলা লেবুর চেয়ে সাত গুণ ভিটামিন সি, দুধের থেকে চার গুণ ক্যালসিয়াম, গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এ, দইয়ের চেয়ে দুই গুণ বেশি প্রোটিন, কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম থাকে।
এবং সজনে পাতায় এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড থাকে আটটি। আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করে এই সজনে পাতা। এই সজনে পাতা আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়। ভারতীয় আয়ুর্বেদিক স্বাস্থ্য মতে সজনে পাতা তিনশোর মতো রোগের থেকে মানুষকে রক্ষা করে। আধুনিক বিজ্ঞানও এই কথাকে সমর্থন করে। সজনে গাছের শুধু পাতাই নয়, সজিনার বাকল, শিকড়, ডাল, পাতা, ফুল, ফল সব কিছুতে ওষুধি গুণ রয়েছে। সজনে পাতার ভর্তা, সজনে পাতা ভাজি ও সজনে পাতা দিয়ে ডাল রান্না আমাদের দেশে সবচেয়ে জনপ্রিয়। এই সজনে পাতাগুলিকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে এখন এগুলিকে আমি রোদে দিব। সজনে পাতা দুই দিনের বেশি রোদে দেওয়ার প্রয়োজন হয় না, দুই দিনই আপনার সজনে পাতাগুলি শুকিয়ে যায়। আজ আমি আপনাদেরকে শুকনো সজনে পাতার ভর্তা করে দেখাবো। তার আগে দেখিয়ে দিচ্ছি সজনে পাতাগুলি কিভাবে শুকাবেন। তো চলুন আমার ব্যালকনিতে আমি কিভাবে সজনে পাতাগুলি শুকাচ্ছি সেটাই দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, সজনে পাতাগুলি আমি রোদে দিয়ে দিলাম। দুদিনের মধ্যে আমার সজনে পাতাগুলি ইনশাল্লাহ শুকিয়ে যাবে। দুদিনের বেশি লাগে না সজনে পাতা শুকাতে। সজনে পাতাটা কিন্তু আমরা প্রতিদিন পাই না, এটা শাক সবজির মতো বাজারেও বিক্রি হয় না। তাই সজনে পাতাটা যদি আমরা কোথা থেকে অনেক বেশি সংগ্রহ করে নিয়ে আসি, ওই সজনে পাতাটা আমরা কিন্তু একসাথে এত সজনে পাতা খাওয়া সম্ভব না। তাই সজনে পাতা আপনি কিভাবে সারা বছর বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং সারা বছর কিভাবে খেতে পারবেন সেটাই এই ভিডিওতে আজ আমি দেখিয়ে দিব। এই দেখুন, আমার সজনে পাতাগুলি শুকিয়ে গেছে। দুই দিনেই আমার সজনে পাতা শুকিয়ে মুচমুচে হয়ে গেছে। এখন এই সজনে পাতাগুলি দিয়ে কিভাবে আমি শুকনো পাতার ভর্তা তৈরি করব সেটাই এখন দেখিয়ে দিব। তো চলুন শুকনো সজনে পাতা ভর্তা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চুলায় আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটি আমি লো হিটে গরম করে নিয়েছি। আর এই সজনে পাতাগুলি তাওয়ায় দিয়ে দিলাম। সজনে পাতাগুলিকে আমি নেড়ে চেড়ে একটু গরম করে নেব। এমনভাবে গরম করে নেব যাতে সজনে পাতাগুলি মুঠ করলে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এখানে একটি কথা অবশ্যই মনে রাখবেন, সজনে পাতাগুলিকে বেশি ভাজতে যাবেন না। জাস্ট হালকা আঁচে লো হিটে সামান্য তাপে আপনি সজনে পাতাগুলিকে গরম করে নেবেন। সজনে পাতাগুলিকে একটু হালকা তাপে গরম করে নিলে যখন সজনে পাতাগুলি একটু ঠান্ডা হয়ে আসবে তখনই সজনে পাতাগুলি মুচমুচে হয়ে যাবে এবং এটা খুব ইজিলি আপনি হাত দিয়ে ভেঙে নিতে পারবেন। সজনে পাতা ভাজতে ভাজতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন।
আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সজনে পাতা কীভাবে হাত দিয়ে গুঁড়ো করবেন। এই দেখুন, সজনে পাতাগুলি ভাজার ফলে এগুলি মুচমুচে হয়ে গেছে এবং হাত দিয়ে মুঠ করলে সবগুলি সজনে পাতা গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এভাবেই আমি সবগুলি সজনে পাতাকে তাওয়ায় ভেজে হাত দিয়ে গুঁড়ো করে নেব। আর এই সজনে পাতার গুঁড়োগুলিকে আমি সারা বছর কিভাবে সংরক্ষণ করে রাখবো সেটাই এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমার সজনে পাতাগুলি গুঁড়ো করা হয়ে গেছে। এখন এগুলিকে আমি একটি কাচের বয়মে সংরক্ষণ করে রাখবো। এভাবে যদি শুকনো সজনে পাতার গুঁড়ো একটি কাচের বয়ামে আপনারা সংগ্রহ করে রাখেন তাহলে সারা বছর সজনে পাতার গুঁড়ো সংগ্রহ করে আপনারা খেতে পারবেন। এই দেখুন, আমার খুব সহজে সজনে পাতার গুঁড়ো সংরক্ষণ করা হয়ে গেছে। এখন আমি এটাকে অন্তত ছয় মাস পর্যন্ত রেখে খেতে পারব। এভাবে শুকনো সজনে পাতার গুঁড়ো সংরক্ষণ করে রেখে আপনি সারা বছর ভর্তা তৈরি করে খেতে পারবেন। তো চলুন শুকনো সজনে পাতার গুঁড়ো দিয়ে কিভাবে ভর্তা তৈরি করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি শুকনো সজনে পাতার গুঁড়ো, আর নিয়েছি তিনটি শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা কুচি, সরিষার তেল আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি। প্রথমে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, আর হাতের কাছে না থাকলে না দিলেও সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখানে আমি তিনটা শুকনো মরিচ ইউজ করেছি, আপনারা চাইলে জালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি শুকনো সজনে পাতার গুঁড়ো। এখানে আমি তিন চামচ দিয়েছি। তিন চামচ শুকনো সজনে পাতার গুঁড়ো দিয়ে যে পরিমাণে ভর্তা তৈরি হবে, এই ভর্তাটা অন্তত চারজনের পরিমাপের ভর্তা হয়ে যাবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এভাবেই তৈরি হয়ে গেল আমার শুকনো সজনে পাতার ভর্তা। সজনে পাতার গুঁড়ো বেশি দিতে হয় না, অল্পতেই আপনার অনেক ভর্তা হয়ে যায়। এভাবে যদি আপনারা সজনে পাতা সংগ্রহ করে রাখেন তাহলে সারা বছর এই ভর্তাটা আপনারা খেতে পারবেন। খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই গুণাগুণ সম্পন্ন সজনে পাতার অলৌকিক গুণ সম্পর্কে তারাও জানতে পারে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।